ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুগণ, আজ আমরা এমন একটি রহস্যময় অথচ গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, যা সাধারণ চোখে খুব তুচ্ছ মনে হলেও শাস্ত্রমতে এর তাৎপর্য অসীম। আজ আমরা জানব পায়ের আঙুলে লোম থাকলে কি হয়, শাস্ত্র এই নিয়ে কি বলেছে, এই ছোট্ট চিহ্নের আড়ালে লুকিয়ে আছে কত বড় এক আধ্যাত্মিক সত্য। আমাদের শরীর শুধু হাড় মাংসের তৈরি এক কাঠামো নয়, শাস্ত্র বলে এই দেহই এক চলমান পবিত্র মন্দির, আর আত্মা হলো তার ভিতরে দেবতা। এই দেহের প্রতিটি অংশে, প্রতিটি ছিদ্রে, প্রতিটি লোমকূপে ঈশ্বরের স্পর্শ আছে। শরীরের চিহ্নগুলো এমন কিছু যেগুলো আমরা অনেক সময় অবহেলা করি, ভুলে যাই বা গুরুত্ব দেই না। কিন্তু শাস্ত্র কখনো এই লঘু দৃষ্টিভঙ্গিকে সমর্থন করে না। শাস্ত্র বলে, যখন আত্মা বহু জন্মে বিভিন্ন কর্ম করে, তখন সেই কর্মের ছাপ তার উপর থেকে যায়, আর পরবর্তী জন্মে সেই কর্মচিহ্ন শরীরে নানা উপায়ে প্রকাশ পায়। কখনো তিল, কখনো জন্মদাগ, কখনো অদ্ভুত রেখা, আর কখনো এমন কিছু যা আমরা বুঝতে পারি না, যেমন পায়ের আঙুলের লোম। আপনি হয়তো ভাবছেন, এই তো সাধারণ একটা জিনিস, অনেকেরই তো পায়ে লোম থাকে। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে বোঝা যায় শরীরের ঠিক কোন জায়গায় কতটা ঘনত্বে কিভাবে লোম হয়েছে, সেটার মধ্যে লুকিয়ে আছে আত্মার অতীত, বর্তমান, এমনকি ভবিষ্যতের সংকেত। শাস্ত্রে বলা হয়েছে, যাদের পায়ের আঙুলে স্বাভাবিকের তুলনায় বেশি বা গাঢ় লোম থাকে, সেই সব আত্মার অতীতে ছিল ধর্ম সংরক্ষক, অর্থাৎ যারা সমাজ, ধর্ম বা বৃহৎ কোনো দায়িত্বে ছিলেন। এরা হয়তো পূর্বজন্মে ছিলেন কোনো রাজপুরুষ, সাধু, দণ্ডধারী, তপস্বী বা ধর্মপালক ব্যক্তি। তাদের আত্মা ছিল দৃঢ়, স্থিত, একাগ্র এবং দায়িত্ববান। সেই শক্তি, সেই দৃঢ়তা এখনও তাদের দেহে এক সংকেত হিসেবে বর্তমান পায়ের আঙুলের লোম। পায়ের আঙুলের অবস্থান শরীরের সবচেয়ে নিচে হলেও আধ্যাত্মিক দৃষ্টিতে এটি জমি বা ধরণী সঙ্গে সম্পর্ক স্থাপনকারী অংশ। এখানেই মানুষ পৃথিবীর সঙ্গে যুক্ত থাকে, পদক্ষেপ করে, হাঁটে, পথ তৈরি করে। পায়ের আঙুলে লোম থাকা মানে সেই ব্যক্তি শুধু মাটি স্পর্শ করছেন না, বরং এই ধরনীর সঙ্গে গভীর আত্মিক বন্ধনে যুক্ত। অর্থাৎ এরা এই পৃথিবীতে শুধু জন্ম নিতে আসেনি, এদের বিশেষ কাজ আছে। এরা গ্রাউন্ডেড সোল, যাদের আত্মা ভারসাম্যপূর্ণ, আত্মস্থ এবং এক বিশেষ মিশনে ধরণীতে ফিরে এসেছে।
শাস্ত্র অনুযায়ী এই ধরনের চিহ্ন ও লোম বিশেষভাবে যোগ থাকে অগ্নিতত্ত্ব ও ভূতত্ত্ব এর সঙ্গে। অগ্নি মানে কর্ম আর ভূ মানে স্থিতি। এই দুইয়ের সংমিশ্রণ বোঝায় এই ব্যক্তি কাজ করে কিন্তু স্থির থেকে, সিদ্ধান্ত নেয় কিন্তু তাড়াহুড়ো করে নয়, দায়িত্ব থাকে কিন্তু অহংকার ছাড়াই। তন্ত্রশাস্ত্র বলেছে শরীরের নিচের অংশে অপ্রচলিত লোমের বৃদ্ধি বোঝায় এক ধরনের শক্তি চিহ্ন। এই চিহ্ন বহনকারীরা বিশেষ রকমের মন্ত্র শক্তি বা কর্মশক্তির ধারক হয়ে থাকে। এদের ভেতরে একরকম সূক্ষ্ম আত্মিক কম্পন থাকে, যেটা কেবল জাগ্রত অবস্থায় অনুভব করা যায়। তারা হয়তো এখন সাধারণ জীবনে আছে, কোনো অফিস, দোকান বা পরিবারে মিশে গেছে, কিন্তু একদিন যখন পরিস্থিতি ডাকবে তখন তাদের ভেতরের সেই শক্তি আবার প্রকাশ পাবে, ঠিক যেমন ঘুমন্ত আগুন আবারও জ্বলে ওঠে। অনেক পুরাতন সাধক, ঋষি এবং যোগীরা বলেন, যার শরীরে ঈশ্বর নিজে চিহ্ন রেখে যান সে কখনো পথ হারায় না। তারা হয়তো একদিন ভুলে যায় তাদের পরিচয়, ভুলে যায় অতীত, কিন্তু শরীর কখনো ভোলে না। তাই ঈশ্বর শরীরে রেখে দেন চিহ্ন, তিল, রেখা, দাগ আর এই লোম, যেন আত্মা আবার তার পথ খুঁজে পায়, যেন মানুষ একদিন জেগে ওঠে এবং বুঝতে পারে সে সাধারণ কেউ নয়। তাই বন্ধুগণ, যদি আপনার পায়ের আঙুলে লোম থাকে, এটিকে ছোট করে দেখবেন না, এটিকে সৌন্দর্য বিচারের বিষয় মনে করবেন না, বরং এটাই হতে পারে ঈশ্বরের দেওয়া এক গোপন বার্তা। আপনি এসেছেন কিছু করতে, আপনি এসেছেন কিছু গড়তে। আপনার আত্মা হয়তো অতীতে বহু সংগ্রাম করেছে, সেই আত্মার ক্লান্তি, সেই শক্তির ছাপ আজও রয়ে গেছে আপনার পায়ের আঙুলে এক ছোট্ট লোম হিসেবে। তবে প্রশ্ন একটাই, আপনি কি সেই আহ্বান শুনতে পাচ্ছেন? আপনি কি প্রস্তুত নিজের শক্তিকে চিনতে, নিজের আসল পথ খুঁজে পেতে? বন্ধুগণ, এই ভিডিও যদি আপনাকে ভাবতে বাধ্য করে, আপনার আত্মাকে নাড়া দেয়, তাহলে এখনই কমেন্টে লিখে জানান, আপনার পায়ের আঙুলে কি লোম আছে? এই একটি প্রশ্ন হয়তো আপনাকে নিজে চিনতে সাহায্য করবে। জয় শ্রীহরি, জয় সত্যের। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও আধ্যাত্মিক সত্য জানতে আমাদের সঙ্গে থাকুন, কারণ আত্মার জ্ঞানই আসল আলো।